জ্যোৎস্না রজনী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে বাহানা ধরলেন, ওগো প্রাণের স্বামী আমার, ওগো দয়াল নবীজি, বহুদিন হয়েছে আপনার সাথে রাত্রিবেলায় ঘুরতে বের হই না, একটু মন চায় আপনার হাত ধরে একটু ঘুরবো, আপনি আমাকে একটু বাহিরে ঘুরতে নিয়ে যাবেন? সুবহানাল্লাহ বলবেন। আপনার সাথে মন চায় একটু ঘুরতে। তো নবীজির কাছে যখন বাহানা করলেন, আল্লাহর হাবিব বললেন চলো যাই। শুধুমাত্র স্বামী এবং স্ত্রী, কোন স্বামী পৃথিবীর বুকে শ্রেষ্ঠ স্বামী? সুবহানাল্লাহ বলবেন না? এবং শ্রেষ্ঠ স্ত্রী, সুবহানাল্লাহ। দুইজনের ভিতরে কত যে মিল এবং মহব্বত, কত যে ভালোবাসার সম্পর্ক ছিল। যেই দিন থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার সাথে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হয়েছেন, সেই দিন থেকে মৃত্যু পর্যন্ত নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে ভালোবেসেছেন। এমনকি ভালোবেসে আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরেই নবীজি এখন পর্যন্ত শায়িত আছেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। জগৎবাসীকে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা মেসেজ দিলেন, ও জগতের রমণীরা, তোমরা শুনবা কি আমার প্রাণের স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কতটা ভালোবাসতো, শুনবা তোমরা? আমি এবং আমার আমার প্রাণের স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় বসে খাবার খাইতাম। প্লেটের সংখ্যা তত ছিল না, একটা ফায়দার উপরে খাবার রাখতাম, ওই জায়গা থেকে আমরা খাবার নিতাম। পানির পানপাত্র ছিল একটা, এক গ্লাসে পানি খাইতাম। আমি পানি পান করার পরে গ্লাস রেখে দিতাম, পাত্র রেখে দিতাম। আমার ঠোঁটে লাগা খাদ্যের উৎকৃষ্ট অংশ গ্লাসের এক পার্শ্বে লেগে যাইত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্লাস উঠায়া ঠিক আমি যেখানে চুমুক দিতাম ওই জায়গায় চুমুক দিয়ে পানি পান করতেন। ঠিক ওই জায়গায় নবীজি চুমুক দিতেন, চুমুক দিয়ে পানি পান করতেন। আমি বলতাম, ওগো আল্লাহর হাবিব, আপনি একটু ঘুরাইয়া খান, এই পাশে তো আমার খাবারের উচ্ছিষ্ট অংশ লেগে আছে, আপনি একটু ঘুরাইয়া খান। তো নবীজি আমার দিকে তাকায় বলতেন, আয়েশা, তুমি যেই জায়গায় মুখ দেছো ওই জায়গায় মুখ দিতে আমি নবীজি বেশি পছন্দ করি, এই জন্য ঘুরাইয়া নাই, তুমি যেখান থেকে খাবে আমি ওখান থেকে খাবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এতটা ভালোবাসতেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আবার আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, গোশত খাইতাম, হাড্ডিওয়ালা গোশত, গোশত খাইয়া হাড্ডিটা রেখে দিতাম, কিচ্ছু নাই, সব খেয়ে ফেলেছি চেটে চেটে, কিচ্ছু নেই, এক জায়গায় রাখতাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাড্ডি উঠাইয়া আবার নবীজি নিজে চুষতেন। আমি হাসতাম আর বলতাম, হুজুর আপনি করেন কি? সুবহানাল্লাহ বলবেন না? হুজুর আপনি করেন কি? ওখানে যা ছিল তা হতভাগা আগে খেয়ে ফেলছে, কিচ্ছু নাই ওখানে, একেবারে প্লেন। নবীজি হাসতেন, আমার দিকে তাকায় বলতেন, আয়েশা তুমি খেয়েছো না, এই জন্য ওই জায়গায় চুমুক দিতে আমার ভালো লাগে। আরো জোরে কন না সুবহানাল্লাহ। এত গভীর সম্পর্ক ছিল নবীজির স্ত্রীদের সাথে, শুধু আম্মা জান আয়েশার সাথে তো বিশেষ কিছু একটা ই ছিল, কিন্তু অন্য স্ত্রীদেরকে নবীজি ভালোবাসতেন। সুবহানাল্লাহ বলেন, অন্যদেরকে নবীজি ভালোবাসতেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ওফাত হয়ে গেল, দুনিয়া থেকে যখন তিনি বিদায় নিয়ে চলে গেলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার জানাজা নামাজ পড়ালেন। জানাজা নামাজ পড়ায়া আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলাকে যখন দাফন করা হলো, নবীজি নিজে নামলেন, নেমে সুন্দর মতো সয়া দিয়া নবীজি উঠলেন, উপরে বাঁশের চালি দিয়া, উপরে চালি দিয়া, তখনকার যে ব্যবস্থা ছিল সেইটা দিয়া, পাথর দিয়া ঢেকে নবীজি দাঁড়ায় রইলেন। চোখ থেকে অজর দাঁড়ায় নবীজির পানি প্রবাহিত হচ্ছে। ঘন্টার পর ঘন্টা নবীজি দাঁড়ায় আছেন। সাহাবীরা কেউ কিছু বলার সাহস পায় না। সাইয়েদনা হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আর কতক্ষণ চলেন? নবীজি কোনো জবাব দেন না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পাশে যাইয়া চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, অনেক তো হলো, এবার চলেন। চলেন না, এবার চলেন, একটু বিশ্রাম নেবেন, অনেকক্ষণ তো এখানে ছিলেন, এবার চলেন। নবীজি আবু বকরের দিকে তাকায়া চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, আবু বকর আমি কোথায় যাব? এই জায়গায় আমার খাদিজা ঘুমায় রয়েছে। এ আবু বকর, একটু পরেই মুনকার নাকির ফেরেশতারা আসবে, আমার খাদিজাকে প্রশ্ন করবে, মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, রবকে, দিন কি, নবীকে। আমার খাদিজা ওখানে শুয়ে যাচ্ছে, আমার ভয় লাগে সে বিকট দেহের অধিকারী ফেরেশতাদেরকে দেখে সে ভয় পায় কিনা, প্রশ্নের জবাবটা সে ভুলে যায় কিনা, এই জন্য আমি দাঁড়ায় আছি, ওরা আসবে আর নবী আমি নিজে জবাব দিব।
আমি যখন নিশ্চিত হব আমার খাদিজা, আমার খাদিজার প্রশ্নের জবাব হয়ে গেছে, আমার খাদিজার স্থান জান্নাতে হয়েছে, তখন আমি যাব, এর আগে আমি যাব না। তোমরা চলে যাও, আমি যাব না, আমি নবী এই জায়গায় দাঁড়ানো থাকবো। নবীজি যাবেন না, কোন সাহাবীদের কথায় নবীজি স্থানান্তরিত হন নাই, হবেন না। অমনি মুহূর্তে আল্লাহর তরফ থেকে গায়েবী আওয়াজ আসলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি আর কষ্ট করতে হবে না, আপনার পা ফুলে গেছে, আপনি চলে যান, খাদিজাকে নিয়ে আপনার টেনশন করতে হবে না। আর স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে খাদিজার প্রশ্নের জবাব দিয়া দিবে। আরো জোরে করেন না সুবহানাল্লাহ। আপনি চলে যান, এ নিয়ে আপনার টেনশন করতে হবে না। সুবহানাল্লাহ। এতটা ভালোবাসতেন, এতটা ভালোবাসতেন নবী তার স্ত্রীদের, এতটা ভালোবাসতেন নবী। আজকে সমাজের বুকে পারিবারিক ক্রন্দন লেগে আছে, ঘরে শান্তি নাই, স্বামী স্ত্রীর ভিতরে বিভেদ আছে না নাই? জোরে কন্যা ভাই, আছে না নাই? স্বামী স্ত্রীর ভিতরে মিল নাই। নবীজির এই হাদিস আমল করো। স্বামীকে বলবো নবীজির এই আদেশ, নবীজির এই হাদিসের উপর আমল করো। প্রত্যেকটা স্ত্রী যদি নবীজির এই আদর্শকে ফলো করে, তাহলে স্বামী স্ত্রীর ভিতরে কখনোই কোনো অমিল হতে পারে? আরো জোরে বলেন, পারে? একে অপরের প্রতি যদি মহব্বত, ভালোবাসা থাকে, আত্মবিশ্বাস থাকে, তাহলে কোন ঘরে স্বামী স্ত্রীর ভিতরে অমিল হবে? রসুলের আদর্শকে ফলো করতে হবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীজির জিন্দেগীর ভিতরে রয়েছে তোমাদের উত্তম আদর্শ, গ্রহণ করো। যদি করতে পারো পরকালে নাজাত, আর যদি গ্রহণ না করতে পারো দুনিয়াতে শান্তি হলেও পরকালে তোমার জন্য শান্তির আশা করা।